এই পায়েস খেতে নেই।
এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেকেই সুস্থ আছো আর সাবধানে আছো। তো আমরাও বাড়ির সকলে তো খুব ভালো আছি। তো বিগত এই কয়েকদিন তো ব্লগ দেওয়া হয়নি, তো তোমরা কিছু আরোই মনে করো না, তো কারণ শরীরটা খারাপ, তো সেই কারণেই ছিল। এই রিসেন্ট একটা শরীর খারাপ হয়েছিল, তো আবার শরীরটা খারাপ ছিল, তো সেই জন্য আর কথা বলা হয়নি। এমনিতেই গলাটা ধরা আছে। আর চলো তোমাদেরকে দেখাই আমাদের বাড়ির কাজ কতদূর হলো। আর হ্যাঁ, তোমাদেরকে আজকে একটা গুড নিউজ জানাই, আজকে আমার বার্থডে, তো জন্মদিন, হ্যাপি বার্থডে টু মি নিজেকেই জানাচ্ছি। তো বাড়ির সকলে তো জানিয়ে দিয়েছে, তো মা তো রান্নাবান্না তো করছে আমার জন্য। আর চলো তোমাদেরকে আগে দেখাই, ঠিক আছে? তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। মানে রান্নাঘরের বাথরুমটা তো ওইদিকে কমপ্লিট প্রায়, আর রান্নাঘরটাও ঠিক এই রকম টাইপের মার্বেল বসানো হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই বলবে। তো এইগুলো এখনও লাগানো হয়নি, তো এইগুলো আজকে মিস্ত্রিরা আসেনি, তো সেই জন্য এই দেয়ালটা দেখতে পাচ্ছ না। এর পরের ব্লগটাতে অবশ্যই তোমরা এই দেয়ালটা কমপ্লিট দেখবে, ঠিক আছে? দেখো, আর দেখো কেমন হয়েছে অবশ্যই বলবে পাথরটা। তো পাথরগুলো বনুই চয়েস করেছে। চলো তোমাদেরকে বাথরুমটাও আরেকবার দেখিয়ে দিই। এই দেখো দুজনে কি করছে ওখানে ওরা। এই যে দেখো, এই যে বাথরুমটাও পুরোপুরি কমপ্লিট। তো এই পাথরগুলো খুব সুন্দর না? এবারে এগুলো 3D, তো খুব ভালো, বেশ জলের একটু ফোঁটা ফোঁটা আছে, দেখতেও বেশ ভালো, ইউনিক টাইপের। আর পাথরটা এরকম বসানো হয়ে গেছে। তো চলো এই দিকে সব কমপ্লিট। আর গাছগুলো দেখো কি অবস্থা হয়েছে। এই পাথরের কাজ করলে কি গাছের প্রচুর ক্ষতি হয়। এই গাছগুলোকে না স্নান করিয়ে দিলে না ময়লাগুলো উঠবে না। আর আজকে আবার দেখছি দুটো জবা ফুল হয়েছে, কি ভালো লাগছে। এই গাছটাও আস্তে আস্তে কি সুন্দর বেড়ে যাচ্ছে। আর ওদিকেও কয়েকটার মতো জবা ফুল হয়েছে। আর শীতের ওয়েদারটাই তো জাস্ট অসাধারণ। আর কি সুন্দর বক উড়ে যাচ্ছে দেখো। টুমপ্লা কি দেখতে পেয়েছে, ওইদিকে কি একটা নড়ে উঠেছে, ও সেই জন্য দেখছেই। দেখো কি ভালো ওকে লাগছে না, দেখেছো? তোমাদের দিকে কিন্তু তাকিয়ে আছে, ও ঠিকঠাক করে ক্যামেরার দিকে দেখছে না, কিন্তু তোমাদের দিকেই দেখছে। ও নিজেকে নিজেকে দেখতে পাচ্ছে, আর বেশ ভালো লাগছে। আর ওখানে ওই যে পটল ওইদিকে আছে। চলো মুমপ্লাটাও কত বড় হয়ে গেল। আর চলো তোমরা খুব ভালো ভালো ব্লগ পাবে এই ডিসেম্বর মাসটাতে, খুব সুন্দর সুন্দর ব্লগ পাবে তো অবশ্যই। তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, আমাদের তো বার্থডে তো সেলিব্রেট করা হয় না ঠিক সেই রকমভাবে, তো এটা একটা রিজন আছে, তো সেটা পরে একদিন অন্য একদিন আমি শেয়ার করব। তো এমনি বাড়িতে ঘরোয়া উপায়ে হবে, মানে ঘরোয়া মা রান্না বান্না করবে, কেক তো কাটতে নেই আর পায়েসও খেতে নেই, তো সেই কারণে তো খুব একটা মনে হচ্ছে না, কিন্তু মা তো এদিকে রান্নাবান্না যে করবে এইগুলোতেই ব্যাস। আজকে বনুর আবার এক্সাম আছে, তো সেই কারণে ও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে যাবে। চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। কথা মা আবার আজকে আমাকে টিফিনে বানিয়ে দিয়েছে, কি বলো তো, ডিম পাউরুটি। চলো খেয়ে নি তাড়াতাড়ি। হ্যাঁ, আর বোনের জন্য ওদিকে তো মা তো ভাত বসিয়ে দিয়েছে, ওর তো এক্সাম তো শুরু হবে 12টা থেকে 3:15 পর্যন্ত, ও ভাত খেয়েই যাচ্ছে। তো দুপুরে কী কী রান্নাবান্না হচ্ছে অবশ্যই তোমরা তো সম্পূর্ণ ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো তোমরা দেখো, আশা করছি ভালো লাগছে। দেখো চলো খেয়ে নি আগে। হ্যাঁ তো চলো খেয়ে নি। হ্যাঁ, আর খেতে খেতে অনেকটাই একটু গল্প হয়ে গেল, চলো খেয়ে নি। তো দেখতে দেখতে কিন্তু এক বছর কেটেও গেল। আমরা দার্জিলিং থেকে ফিরেছিলাম, তো এই সময়টা কত আগের বছরে মজা করেছিলাম। তো এর আগের বছর মা আর আমি এই সময়টাতে একটু গিয়েছিলাম ওই শ্রীলেদার্সে জুতো বাড়ি কিনতে। তো এই বছরটা আর কোথায় কি, তো তবুও তোমরা খুব ভালো ভালো ব্লগ পাবে কিন্তু। তো সেটা সমস্ত ব্লগ যত এগোবে তোমরা তত জানতে পারবে যে কি হচ্ছে, ঠিক আছে? সেটা ক্রমশ প্রকাশ্য। তো তোমরা দেখো। বনুর আজকে এই যে সকালে ও খেয়ে যাচ্ছে, তো স্কুলে গেলে এইরকমই আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ঘি, মাছ ভাজা আরে আছে। চলো ও খেয়ে চলে যাক। তো এই খাবারটাই হচ্ছে স্কুলে যাওয়ার একটা ভালো। দেখো কি কি বাজার করা হয়েছে তোমাদেরকে দেখাই। তো এখন তো খুব সুন্দর সুন্দর বাজারে ফুলকপি উঠছে, তো সেই কারণে এই যে দুটো এরকম মাঝারি সাইজের ফুলকপি এখানে একটু আছে, এখানে অর্ধেকটা আবার পড়েও গেছে। এই যে হ্যাঁ পেঁয়াজ কালি, এই যে একটা বেগুন, টমেটো, এখানে শিম, এখানেও একটা ছোট্ট দেখে একটা ফুলকপি, এর তলায় আছে ওলকপি আছে, আর এর সাথে আবার আছে এখানে একটু ওই লাল শাক, আর এখানে ধনে পাতা, আর কি আছে, আর এর মধ্যে আছে একটু কাঁচা লঙ্কা আছে, আর একটু আছে আমলকি। তো আমলকিগুলো কাটতে হবে, কেটে রোদে দিয়ে আসবো দুপুরে খাওয়ার জন্য। আর তার সাথে আরেকটা কি নিয়েছি চলো তোমাদের দেখাই। আর তার সাথে আছে একটা কয়েক বেল। বসে পড়েছে পাউরুটি নিয়ে, চলো খেয়ে নাও।
আজকে তো মেয়ের বার্থডে, আমি মুড়ি ফুড়ি কিছুই খাবো না। ভাবলাম যে ডিম টোস্টেই ব্রেকফাস্টটা সেরে নিই।
হ্যাঁ চলো
এবার তো রান্না জোগাড় করতে হবে, ওর বার্থডে বলে কথা, একটু ভালো মন্দ তো রান্না করতেই হবে, নাহলে আবার রাগ করবে তো। তাই চলুন ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালোই লাগবে।
চলো তোমার ব্লগটা দেখো তাহলে। সকালবেলায় শীতকালে এরকম ব্রেকফাস্ট হলে আর কি চাই বলো? এরকম আবার রোদ্দুরের সামনে বসে খাওয়ার মজাটাই তো আলাদা।
আমার খুব ভালো লাগে,
মা আমি দেখেছি যখনই শীতকাল পড়বে ওই কোনটাতে চলে যাবে, গিয়ে ওখানটাতে বসে বসেই টিফিনটা করে নেয়, বেশ ভালোই লাগে।
খুব ভালো লাগে।
হ্যাঁ আমি কিছু আমলকি কুচিয়ে নিয়েছি, ঠিক এরকম করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তো এর মধ্যে আমি একটু নুন মাখিয়ে দেবো। তো নুন মাখিয়ে একটু ভালো করে এটাতে একটু রোদে শুকিয়ে নেবো, তাহলে দুপুরবেলা না খাওয়া দাওয়ার পরে এরকম আমলকি খেতে খুব ভালো লাগে। এতে প্রায় আছে ওই 5 থেকে 6টার মতো আমলকি। নুন দিয়ে দিচ্ছি, চলো ভালো করে একটু মাখিয়ে নিই। তাহলে নুনটা এর ওই থালাটার মধ্যে দিয়ে দিলে, ফুটো যেহেতু আছে এইগুলো, তো এই থালাটা দিয়ে জলটাকে ঝরে যাবে, আর ঝরেও যাবে, আর নুনটা এর সঙ্গে এবার আমলকির ভেতরে একটু যাবে, আর শুকিয়ে নিলে বেশ ভালো। চলো আর একটু মশলা একটু অ্যাড করে দিই, মানে অর্ধেকটা এরকম এরকম অর্ধেকটা নিয়ে নিলাম। এর মধ্যে একটু শুধু শুকনো লঙ্কা অ্যাড করে দিলেই, মানে শুকনো লঙ্কার গুঁড়ো লঙ্কা একটু অ্যাড করে দিলেই ব্যাস ঝাল ঝাল হয়ে যায়, বেশ ভালো খেতে লাগে কিন্তু। মা দেখছি রান্নাও বসিয়ে দিয়েছে। দিয়ে গেলাম এইরকম করে। চলো একটু শুকিয়ে যাক, 1 ঘন্টার মধ্যে যা সুন্দর এগুলো হয়ে যাবে না, জলটা পুরো এক্সেস হয়ে যাবে আর বেশ ভালো লাগবে। এই যে চুবড়িটা দিয়ে দিলাম, যা সব এই ওয়েদারের জন্য উঠছে সমস্ত কিছু, শীতকালে তো খুব ধুলো আরে ওড়ে, তো সেই জন্যই চুবড়িটা দিয়ে দিলাম। এর ওপরটাতে কিছু একটা দিলে ভালো হতো, থাক আর লাগবে না, চলো এখানেই থাকুক, ও শুকিয়ে যাবে ঠিক। আর এখন ঘড়িতে বেজে গেছে প্রায় 12টার মতো। ওয়েদারটা দেখো ঠিক এরকম। এই দেখো ওখানে কে বসে আছে, বিট্টু রানী বসে আছে, ওখানে পটল, এ পটল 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 বললেই ও তাকায়। আর এই যে খেজুর গাছ, তো এখন তো খেজুরের রস তো ভালোই আসছে, সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। আর এই ছাদটা দেখো কি রকম নোংরা হয়ে আছে না, এই ধুলো আরে হয়ে গেছে ওই জন্য। আর আমি ছাদে এসেছি মানে মুমপ্লাও আসবে, এই যে মুমপ্লাও এসে গেছে। এই যে মুমপ্লা, কি হয়েছে তোর? এদিকে মা কিন্তু আস্তে আস্তে ভাজা শুরু করে দিয়েছে রান্নার। আর এখানে দেখো আলু ভাজা চলছে, এখানে সমস্ত কিছু দিয়ে নিয়েছে সমস্ত কিছু সবজিগুলো।
ডাল হচ্ছে,
আর এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে ডাল, মুগের ডাল হচ্ছে, এটা হচ্ছে ওলকপি ভাজা, আর এখানে আছে বেগুন ভাজা, এখানে একটু পেঁয়াজ আছে, আর একটু মাছ আছে।
ডাল, মুগ ডাল।
চলো আজকে এবারে মা যে দেখছি সিলেতেই বেটে মনে হচ্ছে রান্না করবে, তাই তো মা?
এগুলো সব সরিয়ে দে, এগুলো সব সরিয়ে দে। হ্যাঁ, এটা মিক্সি এখন গরম জল হচ্ছে তো।
চলো। আর এখানে আছে টমেটো। আরে এই চাটনিটা মা সুন্দর, যা সুন্দর বানায় না, টমেটো দিয়ে একটু আম সত্ত্ব দিয়ে চাটনিটা অসাধারণ লাগে। আর এখানে শাকটাও কেটে রেখে দিয়েছে। এখানে দেখো আমি তো স্নান টান করে নিয়েছি, তো আগে তাহলে আমি পুজোটা করে নিই।
দ্রুত তো আমি এদিকে সমস্ত কিছুটাই কমপ্লিট করে ফেলেছি, আর তো বেশ ভালো লাগছে। আর এই নাইটিটা তো মা তো পুজোর সময় দিয়েছিল, আর পরা হয়নি, কিনে দিয়েছিল, পরা হয়নি। আমি ভাবলাম থাক একেবারে, যেহেতু আমার সামনে বার্থডে আছে তো বার্থডে দিনেই পরবো। এই তো স্নান টান করে নতুন নাইটিটা পরলাম, পুজোটাও হয়ে গেল কমপ্লিট। এরপরে কে কী গিফট দেয় অবশ্যই তোমরা দেখতেই পাবে। আর এর আগের বছর তো সেরকমভাবে করা হয়নি, কারণ রিসেন্ট তো আমরা গিয়েছিলাম দার্জিলিং, তো সেই জন্য তো কিছু করা হয়নি। এই সময়টা করেই আমরা গিয়েছিলাম এতে ওই শ্রীলেদার্সে কেনাকাটা করতে, জুতো আরে কিনতে, তো সেই জন্য আর করা হয়নি। তো এই বছর মা বললো না তোর আমি এবারে বার্থডেটা করবো ঠিকঠাক করে, কিন্তু ওর পায়েস কেক যেহেতু করতে নেই, এমনি অন্য 5 রকম ভাজা আরে দিয়ে বানিয়ে আমাকে বলেছে খাওয়াবে, এই তো সেই জন্য প্রায়। মায়ের অলরেডি শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর এখানে 5 রকম নয়, 1 2 3 4, 4 রকম ভাজা আছে, দেখে নাও, 4 রকম ভাজা ভাত। দেখো আমি তো পুরোপুরি কমপ্লিট। আর এই ড্রেসটা দিয়েছে বার্থডে স্পেশাল, দাদাই দিয়েছে, তো বনু বলেছে আমাকে পরে দেবে, তো যেই দিন দেবে তো সেই দিন তোমাদেরকে দেখাবো। তো কেমন হয়েছে অবশ্যই বলবে। ড্রেসটা তো খুব সুন্দর, একটা টপ নিয়েছি, আর চলো একটু হালকা আর একটু সেজে নিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই বলবে। মা তো ওইদিকেই খাবারটা রেডি করে নিয়েছে, চলো তোমাদেরকে দেখাই যে আমার বার্থডেতে মা আজকে কি কি রান্না বান্না করেছে। আর তো তোমরা আমাকে খুব আশীর্বাদ করো আজকের দিনটাতে, তো আমি যেন আরও বড় জায়গায় যেতে পারি। তো চলো তোমরা দেখো সম্পূর্ণ ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো এখানে দেখো মা কত কিছু রান্না করেছে। হ্যাঁ, তো বার্থডের দিনে আমাদের তিনজনকেই মা তো অনেক কিছু রান্না বান্না করে খাওয়ায়। আর এখানে মা পাপা আর এসব স্নান করতে গেছে, তো সেই জন্য তোমাদেরকে আর দেখাতে পারছি না। চলো এখানে কি কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে বলি। তো এখানে ভাত হয়েছে সাদা ভাত, এখানে লাল শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, শিম ভাজা, আর এটা কি ওলকপি ভাজা, আর এখানে আছে ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল।
ওলকপি ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, ফুলকপি আলুর তরকারি, মাছের ঝাল, চাটনি, দই, মিষ্টি।
ব্যাস, তো এই হচ্ছে আমার খাবার, তো বার্থডে স্পেশাল। তো আমাদের তো পায়েস খেতে নেই, তো সেই জন্য মাকে বললাম যে এখানে কিছু খাওয়া দাওয়া না, তুমি শুধু মিষ্টিটাই খাওয়াও, তো তাই মিষ্টিটাই মা খাওয়াচ্ছে। আর শীতকালে স্পেশাল হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা, তো সেটাই মা খাওয়াচ্ছে। চলো
একটু মুখটা মিষ্টি করে দিই প্রথমেই, তারপরে ও আস্তে আস্তে ভাতগুলো খাবে, কারণ আমাদের তো দই পায়েস খেতে নেই।
খেয়ে নে, এবার সব আস্তে আস্তে সব খেয়ে নে। শাকটা দিয়ে শুরু করতে হবে।
হ্যাঁ, শাকটা দিয়েই মা বললো আগে খেতে, তো শাকটা দিয়েই আগে খেয়ে নিই চলো। তো সিজনের প্রথম লাল শাকটা তো বেশ ভালোই লাগে বার্থডের দিনে, তো শাক তো রাখতেই হয়। চলো খেয়ে নিই। আছে ডাল আছে, ফুলকপি আলু তরকারি আছে, পাঁপড় আছে, চাটনি আছে, মাছ আছে, দই আছে, মিষ্টি আছে। বেশ ভালোই খেলাম, তো খুব সুন্দর লাগলো দুপুরবেলার টাইমটাতে, তো বেশ ভালোই লাগলো। তো সমস্তটাই খেয়েছি অল্প অল্প করে। চলো এদিকে তো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হলো। তো এই যে একটু চুলটা খুললাম, কারণ স্নান টান তো করেছিলাম, তো সেই কারণে এখন একটু এই সিঁড়িতে একটু দাঁড়িয়ে আছি। তো বেশ ভালোই রোদ্দুরটা আসছে, বেশ ভালো লাগছে। আর শীতকাল তো পুরো পাথরে আর পাই দেওয়া যাচ্ছে না, এতটা পরিমাণে ঠান্ডা হয়ে গেছে। তো এই জায়গাটায় কি ঠান্ডা লাগছে কি বলবো। আর এই দেখো আমার হাতে আছে কমলা লেবু, তো এখন এই যে কমলা লেবু খাচ্ছি। চলো বাবা আনলো, তো কমলা লেবুটা খাই। শীতকাল মানেই এই দুপুরবেলায় ছাদে বসে বসে কমলা লেবু খেতে হবে, আর কি চাই। আর তার সঙ্গে আবার কয়েক বেল আছে, তো কয়েক বেলটা আজকে খাবো না আর, কারণ চাটনি হয়েছে, তো সেই জন্য কয়েক বেলটা কালকে খাওয়া হবে, ঠিক আছে। তো তোমাদের কেমন লাগছে বলো আগে ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালোই লাগছে, ঠিক আছে। তো মা পাপা দাদাই তো খাচ্ছে, তো আমার তো খাওয়া পুরোপুরি ডান। চলো, তো তোমরা তো খুব ভালো ভালো ব্লগ পেতে চলেছো, তো সেটা ক্রমশ প্রকাশ্য, তো খুব ভালো ভালো ব্লগ পাবে, ডিসেম্বর মাস জুড়ে ভালো ভালো ব্লগ পাবে, ঠিক আছে। তোমরা চলো দেখো কমলা লেবুটা খেয়ে নিয়ে। হ্যাঁ, আজকে তো আর কিছু তেমন শ্যুট করা হয়নি, তো তোমাদের কেমন লাগলো বলো আজকের ব্লগটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে একদমই ভুলবে না। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরও একটা নিউ ব্লগে, ততক্ষণের জন্য বাই। আর সকলে সাবধানে থাকবে, সুস্থ থাকবে। এই যে রাত্রিরে একেবারে ডিনারটা করেই নিচ্ছি, তো খুব ভালো লাগলো আজকে দিনটা এইরকমভাবে কাটালাম। তো চলো তোমাদের সঙ্গে টাটা। এই ডিনারের জন্য বানিয়েছে যে ফ্রায়েড রাইস আর ফুলকপি আলুর তরকারি, খুব সুন্দর লাগলো খেতে।